আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে যে আফটার ম্যারেজের পর বা বিফোর ম্যারেজের পর আপনি কী এক্সারসাইজ করবেন, যেটা করলে আপনার ইন ফিউচার অনেক ভালোভাবে আপনি জীবনযাপন করতে পারবেন। সিম্পল প্রসেস, যে প্রসেসগুলো যদি রেগুলারাইজ করতে পারেন তাহলে আপনি সুস্থ সবল জীবনযাপন করতে পারবেন। তার জন্য আপনার বিফোর 3 মানে 3 মাস আগে যদি এই ব্যায়ামগুলো করতে পারেন তাহলে আপনার জীবনটা অনেক সুন্দর হবে। সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করছি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, কোনো অসুবিধা আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। আমার একটাই অনুরোধ করছি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না, সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনি উপকার পাবেন আমি জানি। তার সঙ্গে সঙ্গে আমার প্রচুর ভিডিও আছে, সেগুলো আপনি দেখবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কারণ আমি Dipanjan Samanta বলেছি আপনার বাড়ির ছেলে, উইদাউট এনি ফিস, কারোর কাছ থেকে আমি কোনো টাকা নেই না, নেবো না। সুতরাং আপনার উপকারের জন্য ভিডিওগুলো দিচ্ছি, সেগুলো যদি আপনি নিয়ম মতো পালন করতে পারেন আপনার জীবন ভালোভাবে কাটবে। দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে আফটার Marriage বা বিফোর ম্যারেজের পর আপনি কী এক্সারসাইজ, আগে কী এক্সারসাইজ করবেন। তার ব্যাপারটা হচ্ছে কি, আপনার অ্যাবডোমিনাল যে সমস্যাগুলো আছে, বিরাট বড় বড় ভুঁড়ি, কারোর অনেক মহিলাদের যে সিস্ট থাকে বা ছেলেদের যেরকম অনেক সমস্যা থাকে, তার থেকে কী করে মুক্তি পাবেন, 3টে প্রাণায়ামের কথা বলবো, যে প্রাণায়ামগুলো আগে থেকে করলে আপনার শারীরিকভাবে আপনি সুস্থ সবলভাবে জীবনযাপন করতে পারবেন। তার জন্য হচ্ছে সকালে হচ্ছে আপনাকে কপালভাতি, এটা আপনি আগে থেকে শুরু করে দিন Before Marriage, 3 মাস আগে থেকে। অনুলোম বিলোম, এতে আপনার ব্রেন সেল অ্যাক্টিভিটিস বাড়বে, ব্লাডের ফ্লো ঠিক থাকবে, আপনার ইমিউনিটি পাওয়ার গ্রো করবে। এবং ভ্রামরি করুন, ভ্রামরি করার পর মাথায় যদি ঝিমঝিম করে তার মানে ভ্রামরি আপনার পারফেক্ট হচ্ছে। এই তিনটে জিনিস করুন, কপালভাতি, অনুলোম বিলোম, ভ্রামরি, মানে তিনটে আমি বলেছি বেলপাতার মতো। এই তিনটে প্রাণায়াম প্রত্যেকের জন্য দরকার, আপনাদেরও দরকার। বিফোর ম্যারেজের 3 মাস আগে থেকে আপনি শুরু করুন, 1 নম্বর। এটা হলে যোগব্যায়াম প্রাণায়াম বলে দিলাম। মেডিটেশন করার জন্য মানসিক একটা শান্তি, মানে মহিলাদের যেটা করতে হয় নতুন একটা স্ট্রাকচার থেকে, নতুন একটা ফ্যামিলিগত স্ট্রাকচার থেকে নতুন একটা স্ট্রাকচারে আপনি পৌঁছে যাচ্ছেন, তার জন্য মেন্টাল পিস আপনার খুব দরকার। তার জন্য চুপচাপ বসে মেডিটেশন দরকার। যত মেডিটেশন করবেন আপনার আত্ম উপলব্ধি হবে, নিজেকে আপনি জানতে পারবেন আপনি কী করতে যাচ্ছেন, নতুন পরিবেশে নতুন জায়গায় কী করে সিচুয়েশান তৈরি হবে, কী পরিস্থিতি, কী বাধা বিপত্তি আপনাকে সব অ্যাডজাস্ট করে নিতে হবে। তার জন্য অবশ্যই এই মেডিটেশনটা আপনার দরকার। এটা গেল। এবার যে ব্যায়ামগুলো আপনাকে করতে হবে অ্যাবডোমিনাল যে মাসেলসের জন্য যে ব্যায়ামগুলো করতে হবে সেটা হচ্ছে সিম্পল একটা প্রসেস, যাকে দুপা ভাঁজ করে রেখে এটা করলে কী হবে, অ্যাবডোমিনাল যে মাসেলসগুলো আছে সেগুলো সবসময় অ্যাক্টিভিটিস বাড়ে এবং তার সঙ্গে সঙ্গে আপনার হরমোনাল যে চেঞ্জেসগুলো আসবে সেগুলো থেকে আপনি বাধা পাবেন, মানে প্রবলেম আপনার থেকে মুক্তি পেয়ে যাবেন, বাধা আপনার দূর হয়ে যাবে হরমোনাল যে চেঞ্জেসগুলো আসবে। এটা অন্তত 200 থেকে 300 বার আপনি করতেই থাকবেন। মহিলা এবং পুরুষ সবাই করতে পারেন। করলেন, এবারে কি করতে হবে, দুটো সিম্পল সিম্পল এক্সারসাইজ। শুয়ে কোমরটাকে ওপর দিকে তোলা। যত বেশি করে কোমর ওপর দিকে তুলবেন, এই অ্যাবডোমিনাল মাসেলসগুলো আপনার, কোর মাসেলসগুলো আপনার টাইট হবে, পায়ের জোরটা মেনটেন থাকবে, কোমরের জোর মেনটেন থাকবে। কোমরের জোরটা খুব দরকার, সুস্থ সবল থাকার জন্য কোমরের জোর সবার আগে দরকার। আর কোমরের জোরটা বাড়াতে পারলেই আপনার অ্যাবডোমিনাল সমস্যাগুলো অনেকটা কেটে যাবে। সুতরাং কোমরের জোর বাড়ানোর জন্য এই ব্রিজিং এক্সারসাইজটা খুব দরকার। নর্মাল ব্রিদিং নিয়ে এই ব্রিজিং মানে কোমর তোলা, যেটাকে বলে ইংলিশে বলে ব্রিজিং বা কোমর তোলা, এই ব্যায়ামটা আপনি করবেন। 5 থেকে 10 রিপিটেশন করবেন, 10 গুনবেন, এই রিপিটেশন করবেন। আর তার সঙ্গে সঙ্গে যেটা মেনলি আর একটা পার্ট, হাতটাকে পিছন দিকে রেখে সিম্পল, এতে আপনার অ্যাবডোমিনাল মাসেলসগুলো যেরকম অ্যাক্টিভিটিস হবে, তার সঙ্গে সঙ্গে আপনার হরমোনাল চেঞ্জেসগুলো সেরকম ঠিকমতো হবে এবং তার মধ্যে আপনার ভুঁড়িও আপনার কমে যাবে। যদি অ্যাবডোমিনাল মাসেলসের সঙ্গে সিস্ট থাকে সেটাও কিন্তু আপনার কমে যাবে। যদি সিস্ট থাকে সেটা থেকে আপনি ভালো থাকবেন। তাহলে অ্যাবডোমিনাল মাসেলস, হরমোনাল ডিসব্যালেন্স যে সমস্যা, সিস্টের সমস্যা, আপনার পেটের পরিষ্কার, পেটে গ্যাসের সমস্যা, তার সঙ্গে সঙ্গে পেট পরিষ্কারের সমস্যা যেগুলো আছে সব কটা ক্লিয়ার হয়ে যাবে। এই সিম্পল প্রসেসগুলো আপনি যদি করতে পারেন, এই এক্সারসাইজ, এই প্রাণায়াম, এই যোগাসন যদি করতে পারেন, আফটার Marriage আপনার জীবন সুস্থভাবে জীবনযাপন করতে পারবেন এবং আপনার নতুন সিচুয়েশানে নতুন জায়গায় থাকলে আপনার এই যে নতুন অ্যাডজাস্টমেন্ট সেটাও আপনার ক্ষেত্রে হয়ে যাবে। তো এরকম প্রচুর ভিডিও আছে, সেগুলো দেখুন। আর একটাই কথা বলি, Dipanjan Samanta হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করবো কথা দিলাম। আমার একটাই অনুরোধ থাকলো, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না, আর ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কমেন্টস করতে ভুলবেন না আপনি কীরকমভাবে এই ভিডিওটা রিয়াক্ট করছেন আর কী কী করছেন। কোনো অসুবিধা হলে আমি তো আছি, আপনার বাড়ির ছেলে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। আর সবাইকে বলি আপনি ভালো থাকুন আফটার Marriage এর পর এই ভিডিওটা দেখে তার সঙ্গে সঙ্গে ব্যায়ামগুলো করে। ভালো থাকুন সবাই, নমস্কার।